জোতকমল গ্রাম পঞ্চায়েতের মেম্বার রনজিত হালদারের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। শীতের তীব্র ঠান্ডায় দুস্থ ও অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে মানবিক উদাহরণ তৈরি করলেন জোতকমল গ্রাম পঞ্চায়েতের 109 নম্বর বুথের মেম্বার রনজিত হালদার। আজ হালদারপাড়া এক বিশেষ উদ্যোগে আয়োজন করা হয় শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের। এদিন মেম্বার রনজিত হালদার নিজের উদ্যোগে 180টি শীতবস্ত্র তুলে দেন এলাকার দুস্থ ও অসহায় মানুষের হাতে। এই উদ্যোগে এলাকার মানুষজন বেশ খুশি। তাদের বক্তব্য, এই ধরনের মানবিক কার্যক্রম সত্যিই প্রশংসনীয় এবং সমাজের জন্য একটি দৃষ্টান্ত। গ্রামবাসীরা তার এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে এ ধরনের সহযোগিতা পাবেন বলে আশাবাদী।
কেমন লাগছে? মেম্বার কেমন ছেলে? ভালো ছেলে? মানুষের সঙ্গে থাকে? ঠিক আছে, আজ কম্বল পেলেন। আপনার নাম? ঠিক। জোত কমলে যে কম্বল বিতরণ অনুষ্ঠান, এ নিয়ে কি বলবেন?
জোতকমলের এই অঞ্চলে 109 নম্বর বুথ এটা। মেম্বার সাহেব দিল্লির উদ্দেশ্যে কোনো কাজে গেছে, গাছ আনতে, মানে গাছ চাষ করে তো গাছ আনতে গেছে। তাই প্রচুর শীত, 4-5 দিন আগে হয়ে গেছে। তো এই মুহূর্তে ওর বাবাকে, ওর ভাইরাকে, ওর ভাই, বাবা, ওর মেয়ে আছে, ওরাকে বললো যে তাড়াতাড়ি এই ঠান্ডার সময় এই বস্ত্রগুলো দিয়ে দিই।
কতটা দিলেন?
180 পিস ই হয়েছে। হ্যাঁ, আরও লাগলে দেওয়া যাবে। তো প্রত্যেকটা গরিব মানুষ, গরিব মানুষ বলে ভুল হবে, মানে মানুষ যারা ঠান্ডাতে এই হচ্ছে ব্যাপার।
প্রতিটা মানুষকে দেওয়া হলো, যারা মানে অসহায় গরিব দরিদ্র মানুষ।
ওটা কোনো মানুষ বিচার বলে
না।
এগুলো হচ্ছে ওনার বুথের সব নেতৃত্ব। হ্যাঁ, উনি হচ্ছে ওর বাবা, ওর বাবাকে কেমন লাগছে এই কম্বল পেয়ে? ওর বাবা বলবেন আপনি। আপনার কেমন লাগছে?
কাকা, আজকে আপনার ছেলে যে কম্বল বিতরণ করলো, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
তো আজকে কতটা কম্বল দিলেন?
180।
180টা, মানে প্রতিটা মানে গরিব মানুষকে, দুস্থ সাধারণ মানুষ।
হ্যাঁ, গরিব
হ্যাঁ, এই রনক সাহেব, মেম্বার সাহেব প্রতি মানুষের পাশে থাকে সবসময়, শীত বর্ষা সবসময় মানুষের, মানে এই যে আপনার কন্যাশ্রী, রূপশ্রী সব পাইয়ে দেয়, মানে প্রতিটি, মানে যতটা পরিকল্প আছে।
হ্যাঁ, পুজো তো আবার সারিয়ে দেয়।
সব পুজো সারিয়ে দেয়, বাহ। তিনি মানুষের সঙ্গে থাকতে ভালোবাসেন।
মানুষের সাথে কালী পূজায়, লক্ষ্মী পুজোয়।
সবসময়। আপনার নাম?
আমার নাম মোহর হালদার।
আপনার বা ছেলে?
আমার ছেলে রঞ্জিত হালদার।
ধন্যবাদ।